চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন। ঠিক সে সময় কয়েকজন দুর্বৃত্ত হঠাৎ এসে তাকে ঘিরে ধরে। আত্মরক্ষার্থে তুহিন দৌড়ে পাশেই মসজিদ মার্কেটের দোতলায় তার অফিসের নিচে চায়ের দোকানে আশ্রয় নেন। এ সময় দুর্বৃত্তরা তাকে ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি কোপাতে থাকে। এক পর্যায়ে প্রকাশ্যে গলা কেটে মৃত্যু নিশ্চিত করে তারা পালিয়ে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
ভাই আমি দেখছি, আমি চা বানাইতেছি, পরে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। এই যে গাজীপুরের এই ঘটনাটা একটু মানে জানতে চাই আপনার কাছে, এটা কি কোনো ক্লু বের করতে পেরেছেন?
ওই যে আমি আপনার কাছে পাঠাইছি, ওই যে হয়েছে কি, ওই যে হানি ট্র্যাপে এই একটা মেয়েকে দিয়ে হানি ট্র্যাপ করাইতো।
হুম হুম
তার কারো কাছে টাকা পয়সা দেখলে তাকে মানে তার সাথে কথা বলে তার হোটেল টোটেল নেওয়ার চেষ্টা করতো, নিয়ে তার কাছ থেকে সর্বস্ব নিয়ে যেত। এরকম একটা গ্রুপ কাজ করছিল বিভিন্ন জায়গায়।
হুম হুম।
তো ওদের সাথে ওই মেয়ের সাথে আবার 5-7 জন ওই যে চাপাতি হাতে বিভিন্ন জায়গায় দূরে দূরে থাকে।
আচ্ছা আচ্ছা।
তো এরকম একটা বাচ্চা নামে এক লোককে এরকম হানি ট্র্যাপে ফেলাইছে। বাদশা যখন বুঝে গেছে,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ছিনতাইকারীদের ভিডিও করায় গাজীপুরে খুন হলেন সাংবাদিক। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। এই যে গাজীপুরের এই ঘটনাটা একটু মানে জানতে চাই আপনার কাছে, এটা কি কোনো ক্লু বের করতে পেরেছেন?
ওই যে আমি আপনার কাছে পাঠাইছি, ওই যে হয়েছে কি, ওই যে হানি ট্র্যাপে এই একটা মেয়েকে দিয়ে হানি ট্র্যাপ করাইতো।
হুম হুম
তার কারো কাছে টাকা পয়সা দেখলে তাকে মানে তার সাথে কথা বলে তার হোটেল টোটেল নেওয়ার চেষ্টা করতো, নিয়ে তার কাছ থেকে সর্বস্ব নিয়ে যেত। এরকম একটা গ্রুপ কাজ করছিল বিভিন্ন জায়গায়।
হুম হুম।
তো ওদের সাথে ওই মেয়ের সাথে আবার 5-7 জন ওই যে চাপাতি হাতে বিভিন্ন জায়গায় দূরে দূরে থাকে।
আচ্ছা আচ্ছা।
তো এরকম একটা বাচ্চা নামে এক লোককে এরকম হানি ট্র্যাপে ফেলাইছে। বাদশা যখন বুঝে গেছে তখন মেয়ের সাথে হাতাহাতি মানে ধাক্কাধাক্কি করতেছিল। তখন ওই যে তার আগে থেকে উৎপাতা 5-7টা ছেলে পেলে আমরা চিহ্নিত করে ফেলছি, ওই ওরা এসে ওই ভদ্রলোককে কোপানো শুরু করে।
জি।
তো অনেক লোকের মধ্যে ভদ্রলোক দৌড়ে যখন পালায় যাচ্ছিল, তখন ওই যে কোপানোর ছবি ভিডিও এই সাংবাদিক তুলছিল।
হুম হুম হুম।
তখন ওই যেহেতু সাংবাদিক তুলে ফেলছে, ঘর তাদেরকে চিনে ফেলছে, তখন এই সাংবাদিককে দৌড়ে গিয়ে কোপায় মেরে ফেলছে। এই হলো ঘটনাটা।
কিন্তু এই যে মানে অনেকে যে সোশ্যাল মিডিয়াতে বলতেছে যে এই তুহিনকে নাকি মারা হয়েছে ওই চাঁদাবাজির ঘটনা প্রকাশ করার কারণে, এগুলি।
এখন আমরা ওই মহিলা না, এগুলা সব মিথ্যে, এগুলা কোনো ভিত্তি নেই।
আচ্ছা। আর আরেকটা যে ঘটনা ঘটলো যে আনোয়ার হোসেন সৌরভ, ওইটার কাহিনীটা কি?
আমি আপনাকে ওই আনোয়ার হোসেন সৌরভ অনেক মেয়ের সাথে সে মানে দৈহিক সম্পর্ক ছিল, অনেকগুলো ছবি আমার কাছে আছে, আপনাকে পাঠাই। তো ওই মেয়েদের জেয়ার হিসেবে তাকে মারধর করছে, পর পুলিশ উদ্ধার করে, খুব বেশি মারে নাই, পুলিশ উদ্ধার করে তাই প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছে।
আচ্ছা।
এই
ও আচ্ছা, সে অলরেডি চলে গেছে, সে হাসপাতালে নেই তাহলে।
সে হাসপাতালে নেই, সে প্রাথমিক চিকিৎসা নিয়ে।
আচ্ছা, অথচ দেখেন অনেকে বলছে যে সে নাকি মারা গেছে, এরকম গুজবও আসছে।
না
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল গাজীপুরে দুটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথমে যেটি ছড়িয়েছে সেটা হলো চাঁদাবাজির বিরুদ্ধে সংবাদ করায় পাথর মেরে হত্যা করা হয়েছে আনোয়ার হোসেন সৌরভ নামের এক সাংবাদিককে। অথচ বাস্তবে আনোয়ার হোসেন সৌরভ তিনি মারা যাননি। অনলাইনে ব্যাপকভাবে সক্রিয় কথিত জান্নাত বিক্রি করা দলের লোকজন গুজব ছড়ায় আনোয়ার হোসেনকে চাঁদাবাজির নিউজ করার অভিযোগে পাথর মেরে হত্যা করেছে বিএনপির নেতাকর্মীরা। অথচ গণমাধ্যমের কোথাও স্থানীয় চাঁদাবাজদের রাজনৈতিক পরিচয় এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। সুতরাং প্রমাণের আগেই, তদন্তের আগেই স্রেফ মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বিএনপিকে এই ঘটনার দায় দিয়ে দেয়া হলো। এবার আসা যাক দ্বিতীয় ঘটনা, অর্থাৎ গতকালকের সবচেয়ে হৃদয়বিদারক যে ঘটনাটি সেটির প্রসঙ্গে। এটি ঘটেছে গাজীপুর চান্দনা চৌরাস্তায় রাত ৮টার দিকে। আসাদুজ্জামান তুহিন নামে আরেক সাংবাদিককে ওই সময়ে কুপিয়ে নিহত করা হয়। প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ালো যে চাঁদাবাজির একটি ভিডিও করার কারণেই নৃশংসভাবে বিএনপির চাঁদাবাজেরা মেরে ফেলেছে তাকে। অথচ পরে প্রমাণিত হলো যে মসজিদ মার্কেটের সামনে বাদশা মিয়া নামের এক ব্যক্তিকে হানি ট্র্যাপ করে নারীর ফাঁদে ফেলে হামলা করা হয়। সেই হামলার ভিডিও ধারণ করার ফলেই হামলাকারীরা ধরা পড়ে যাওয়ার ভয়ে কুপিয়ে হত্যা করে তুহিনকে। যাচাই বাছাই ছাড়াই এনসিপির দুই নেতা সার্জিস আলম এবং তালাত মাহমুদ রাফি এই দুটি ঘটনায় বিএনপিকে দোষারোপ করে তারা তাৎক্ষণিকভাবেই একটি কপি পেস্ট ফেসবুক স্ট্যাটাস দিয়ে দেন। তাদের দলের অনুসারীরা আমাকে ফেসবুকে লিখেন, জনাব বড় ভাই, আজকে গাজীপুরের ঘটনার কোনো ভিডিও তথ্য, অডিও তথ্য অথবা ফেসবুক পোস্ট কোনোটি আপনার দেখলাম না। পকেটে কি মালটাল চলে গেছে নাকি? যাই হোক, আপনার তো দলীয় লোক, অ্যামাউন্ট কম নিয়েন। একটা সময় আপনি আমার প্রিয় সাংবাদিক ছিলেন, আপনাকে আমি আইডল মনে করতাম। যখন থেকে দু নম্বরই শুরু করেছেন তখন থেকে আপনাকে ঘৃণা করা শুরু করেছি। তো ভাই, আপনি যদি জান্নাত বিক্রি করা দল অথবা চিলড্রেন্স পার্টির সদস্য হিসেবে শিশুসুলভ আচরণ দেখিয়ে আমাকে ঘৃণা করেন তবে করতেই পারেন। তবে আমি একটা কথা আপনাকে জানিয়ে রাখি যে আমি আমার মাথা কোনো দলের কাছেই বিক্রি করিনি। এনসিপির প্রতিও আমার কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। তাদের ভালো কাজের যেমন প্রশংসা করি, খারাপ কাজের সমালোচনা করব। এবং আমি যে তাদের প্রতি বায়াসড নই, এটি যদি আপনি প্রমাণ পেতে চান তাহলে আপনি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকেই কিন্তু এ ব্যাপারে জিজ্ঞেস করতে পারেন। তো প্রিয় দর্শক, পরিশেষে আমি যেটা বলতে চাই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক মেয়র জাহাঙ্গীরের অনুসারীরা কিন্তু এখনও গাজীপুরে সক্রিয় রয়েছেন এবং তারা নানা ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছেন।
এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে থাকা জাহাঙ্গীর আলম এবং আইজিপির দায়িত্বে থাকা বাহরুল আলম, এই দুই আলম দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ক্রমাগত ব্যর্থ হয়ে চলেছেন এবং এই তাদের ব্যর্থতার কারণেই কিন্তু মূলত দেশের আজকের এই নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতি। তাই মনে করি যে আমাদেরকে আসলে মূল জায়গাটাতে ফোকাস করতে হবে। এই ব্যর্থ আইজিপি এবং ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি আমাদের করতে হবে, কারণ তারা চরমভাবে তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। তো প্রিয় দর্শক, এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
ভাই আমি দেখছি, আমি চা বানাইতেছি, পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর এই ছুরি নিয়া মানে ওখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন। আমারে কইতেছে মাদ্রাসাতে একটা কূপ মারবো, কূপ মাইরে একেবারে গার ফালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করেন নিচে মানে থমকাই গেছে আর কি। পরে কি হয়েছে ভাই আমি আর মনে করেন যে আমি আর 5 মিনিট পর্যন্ত গেলে ওইখানে গেলে মানে বসে আছিলাম, মানে পরে আর কি হয়েছে আমি আর কিছু কই যেতাম না বড় ভাই।
সে ওইদিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য, এখানে আইসে, এখানেও তার রেহাই পাইল না।
আমরা এরকম বাংলাদেশ চাই না যে হইতেছে একজন মানুষ আপনার যে প্রকাশ্যে খুন করে চলে যায়।
এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কেউ যে কোনো জায়গায় কুবাইতে পারে।
জানা যায়, ঘটনার কয়েক ঘন্টা আগে বিকেলে তুহিন চান্দনা চৌরাস্তার ফুটপাত ও দোকানপাট থেকে অব্যাহত চাঁদাবাজির বিরুদ্ধে সরাসরি ফেসবুক লাইভে এসে কথা বলেন। এরপর সন্ধ্যার দিকে নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করে লেখেন, যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য, গাজীপুর চৌরাস্তা। ঘটনার বিষয়ে বাসন থানার ওসি শাহিন খান বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। কারা এবং কী কারণে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রবিউল ইসলাম জানান, প্রকাশ্যে এ ধরনের হত্যাকাণ্ডের বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এবং হত্যাকারী যারাই হন না কেন তাদের আইনের আওতায় আনা হবে।
আমরা এখানে আসার পরে
আজকে লোহার একটা আন্ডারওয়ার্ল্ড পত্রিকার সাংবাদিক, সে ওখানে নাকি ভিডিও করতেছে।
কিছু তথ্য পেয়েছি, ভিডিও ফুটেজ পেয়েছি।
তো বারবার বলতেছে যে ভিডিও করিস না, ভিডিও করিস না, ভিডিও
তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
করতেছিল, এই কারণে পরে ওরে রেখে আইনা ধাওয়াই আইনা ওরে কোপাইছে, এরকম একটা তথ্য পাওয়া গেছে।
আর এই ঘটনায় আমরা আসলে অত্যন্ত মর্মাহত।
এবং প্রথম গ্রুপে যাদেরকে কোপাইতেছিল বলে ভিডিও ধারণ করতেছে, ওই গ্রুপের একটা লোক আহত অবস্থায় অলরেডি সদর হাসপাতাল আছে।
এই প্রকাশ্য দিবালোকে এখানে এ ধরনের একটা ঘটনা ঘটেছে। আমরা অবশ্যই যারা এই ঘটনার
ওইখানে সিবিএনপির পাটের থানায় আর কি।
সাথে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
সাংবাদিক হত্যার ঘটনায় গাজীপুরের গণমাধ্যম কর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ ও শোকের ছায়া নেমে এসেছে। দ্রুত দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছেন সহকর্মীরা।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে আশা করতেছি লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত।